বললাম তো এটা wrong number.
আমাদের আইএলটিএসে বেশ কয়েকজন মাশাআল্লাহ কাপল শো মানে husband and wife খুবই ভালো করছেন।
I told you that's a wrong number. আমি তো বললাম এটা একটা wrong number. I told you that's a wrong number.
তার মধ্যে তো
তারপর কি টেক্সট করেছেন
কিন্তু
আপনারা সবাই
কিছু?
না না, নাম্বার আসলে কাউকে ফোন দেওয়ার আগে বিষয় চেক করা উচিত।
চেনেন মুনজেরিন শাহিদ এবং আয়মান সাদিক সবচেয়ে টপার।
রাইট।
তারপরে হচ্ছে আমাদের
আমাকে আমার মতো থাকতে দাও।
Let me be myself.
হেডম্যানের আমাদের আলী ইমাম ভাই, ওনার স্ত্রী উনি। আর নির্ঝর ভাই আমার মনে হয়েছে যে ওনার শালী হবে, বেশ কিছু ভিডিও উনিও দুর্দান্ত পারফর্ম করেছেন। আর আরেকটা হচ্ছে ওনাদের আসলে নাম আমার জানা হয়নি, ওনারাও বেশ জনপ্রিয়, এটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। লিঙ্গুয়া একাডেমি মেবি, আমার নাম যদি ভুল না হয়। ওনারাও দুর্দান্ত পারফর্ম করছেন এবং সবাই কিন্তু আলহামদুলিল্লাহ ইউটিউব বা অন্যান্য বিভিন্ন সোর্সে এত জনপ্রিয় এবং সেখান থেকে যে ডলার, এমনিতেই ওনারা মোটামুটি বা ওনারা এত জনপ্রিয় যে আলহামদুলিল্লাহ ওনারা প্রায় সবাই হজ উমরা করে ফেলেছে। আমি দেখেছি ওনাদের হজ উমরার কিছু পিকচার। আনফরচুনেটলি আমি আর আমার ওয়াইফ আসলে আমরা উনি ক্লাস নিয়েছেন, বাট কেন যেন আমি আসলে খুব স্মার্ট না হওয়াতে ভিডিওতে আর আসলে উনাকে আমি নিয়ে আসি নাই। ফলে আসলে আমাদের দ্বারা এখনো হজ উমরা বলেন বা ওইভাবে জনপ্রিয় হওয়া কাপল ইংলিশ ক্লাস নেওয়া হয়নি। আর সময় আছে, বলা হয় যে একবার না পারিলে দেখো শতবার, হয়তো একদিন আমরাও হয়ে যেতে পারি। সবাই অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনি আর ভাবি আছেন তো আপনারা কেন ভিডিও করছেন না ক্লাসের? সেটাও আবার অনেকে বলছেন ভাই এইগুলা ভিডিও কি খুব ঠিক হচ্ছে? এটা ওই যে রাইটিং এর টাস্ক 2 এর মতো আর্গুমেন্টেটিভ। আমাদের সিলেটের মাশাআল্লাহ আরো আমার কলিগ বেশ কয়েকজন আছেন, ওনারা হজ উমরা করে পরের দিন এসেও কিন্তু দেখেছি ওনাদের ওয়াইফ না বাট স্টাফের সাথে সবসময় মানে ডাবল পিকচার, ডিফারেন্ট জেন্ডারে আসলে পিকচার দেন সবাই। ওইটা ফেসবুকের বিভিন্ন অ্যালগরিদম থাকে, ওইখানে রিচ বাড়ে। সো আমি তো একটু আসলে কম বুঝি, কম মানে একটু সমস্যা আছে। এটা প্রায় সবাই বলে যে ভাই আপনি একটু তেড়া টাইপের, এই জন্য আপনার আসলে। তা আমি চাচ্ছি হয়তো সময় আমাকে সোজা করে দেবে। এই হচ্ছে বিষয়। আপনাদের সবার যাদের বা এত সফলতা, আমার মনে হচ্ছে এগুলো একটু আমরা শেয়ার করি এবং এই হচ্ছে বিষয়। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।